Hello everyone, welcome back to our channel Moni Joly's vlog. আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে আমি বাসে করে কোথায় চলে যাচ্ছি বলো তো? বহরমপুর। তো দেখো আমি একদম জানলার ধারে সিট পেয়ে গেছিলাম। তো প্রচণ্ড রোদ্দুর পড়ছিল আমার গায়ে, এসে আমার এত বিরক্ত লাগছিল রোদ্দুরে আর এত কষ্ট হচ্ছিল তোমাদের কি বলবো। তারপর আমি বাস থেকে নেমে গেলাম ভাকুড়িতে, ওখানে আমার মাসি চলে এসেছিল। তারপর টোটোতে উঠে বললাম, আর মাসিকে আজকে নিয়ে চলে এসেছিলাম ডাক্তার দেখাতে। তো দেখো ডাক্তারের বাড়িই চলে আসলাম, বাট যে ডাক্তারকে মাসি দেখাবেন সেই ডাক্তার না এক বছর আগেই মারা গেছেন। মাসিকে যিনি পাঠিয়েছেন উনি বলে দিয়েছিলেন যে মারা গেছে, বাট ওই জায়গাটা আরেকটা নাকি নতুন ডাক্তার বসে, তো ওই অ্যাড্রেসে বসে না, অন্য অ্যাড্রেসে বসে। সেই কারণে আমরা কি বলবো, একই রাস্তা দু তিনবার টোটোতে ঘুরে ঘুরে অ্যাট লাস্ট ঠিকঠাক লোকেশনে চলে এসেছি।
আর মাসিকে
মাসিকে মাসিদের ওখানকারই একজন এই জায়গাটাই পাঠিয়েছে, বাট অ্যাড্রেসটা না ঠিকঠাক জানতেন না, তার জন্যই আমাদের এত এত ঘুরতে হলো। আর আজকে যে কার মুখ দেখে এসেছি সে ভগবানই জানে। তারপর আমরা এসে পৌঁছেছিলাম হচ্ছে বারোটায়। আর এখানে এসে শুনলাম ডাক্তার নাকি বহরমপুর মেডিকেলেও বসেন, সেই কারণে ওনার চেম্বারে আস্তে আস্তে দেড়টা বেজে গেছিলো। তারপর তিনটে পেশেন্টের পরেই মাসি, এরপর আমরা ডাক্তার দেখিয়ে নেওয়ার পর চলে আসলাম মেডিসিন নিতে।
ছিল
তো দেখো এখানে প্রচুর মেডিসিন লিখেছিল মাসিকে, দু হাজার আটাত্তর টাকা মেডিসিন দিয়েছিল। আর দুটো ছবি করতে হবে, ছবি দুটোতে লাগবে হচ্ছে তেত্রিশশো টাকা।
দুটো পনেরোর মধ্যেই আমাদের ওষুধ নেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তারপর কিছু খেয়ে নিচ্ছিলাম, আর মাসি কিছু খেয়ে আসেনি কারণ ছবি হবে আজকে সেই ভেবেছিল, তার জন্য।